বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন এর সাথে সন্দ্বীপে কর্মরত সাংবাদিক, পেশাজীবী ও সোশ্যাল অ্যাক্টিভিস্টদের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভায় অতিথি মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বলেন, আমি যদিও প্রশাসনিক কোনো দায়িত্বে নেই, তবুও একজন রাজনৈতিক নেতা হিসেবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের সাথে ব্যক্তিগত সম্পর্কের সূত্র ধরে ইতিমধ্যে সন্দ্বীপের নৌঘাট উন্মুক্তকরণ, সীমানা নির্ধারণ, সন্দ্বীপ টু কোম্পানিগঞ্জ সড়ক বাস্তবায়ন, দ্রুত সময়ে যেখানে বিদ্যুৎ পৌঁছেনি সেগুলোতে বিদ্যুৎ পৌঁছানো ও ফেরি সার্ভিস চালুর জন্য অনেক কাজ করেছি, যেগুলোর বাস্তবায়ন প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে স্বৈরাচারী হাসিনার পদত্যাগের পর সন্দ্বীপে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছে সন্দ্বীপ বিএনপি নেতাদের সহযোগিতায়। তিনি আরো বলেন, সংবাদকর্মীদের স্বাধীনতা নিশ্চিত করে তাদের প্রকৃত সত্য তুলে ধরতে আমরা সহযোগিতা করব। আমরা কখনো তাদের বাধা হয়ে দাঁড়াবো না। আপনারা নির্ভয়ে সাংবাদিকতা করবেন, আপনাদের থেকে আমরা সংকট নিরসনের নির্দেশনা পাবো সেই প্রত্যাশা থাকলে সাত সেপ্টেম্বর দুপুরে সন্দ্বীপ প্রেস ক্লাব এর আয়োজনে বে ভিউ গার্ডেন নামে একটি রেস্তোরাঁয় উক্ত মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সন্দ্বীপ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ডাক্তার মোজাম্মল হোসেন। সন্দ্বীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল এর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক সালেহ নোমান, সন্দ্বীপ বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক নুরুল মাওলা শামীম, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাইন উদ্দিন, সন্দ্বীপ প্রেস ক্লাবের সহসভাপতি ইলিয়াস কামাল বাবু, মহিউদ্দিন শাহজাহান, এম এ হাশেম, সহ সাধারণ সম্পাদক বাদল রায় স্বাধীন, সাংবাদিক রেদওয়ানুল বারী, সাইফুল ইসলাম ইনসাফ, সাজিদ মোহাম্মদ, খাদিমুল ইসলাম, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ইলিয়াস সুমন, সাধারণ সম্পাদক পুষ্পেন্দু মজুমদার, রিপোর্টার্স ইউনিটির সভাপতি চারু মিল্লাত, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম, সোশ্যাল অ্যাক্টিভিস্ট সাদমান সামি, নজরুল নাইম সহ আরো অনেকে।
আজকে আপনাদের যে দাবিগুলো যেগুলো করেছেন সেগুলো আমি আমাদের মাননীয় উপদেষ্টা, যিনি আপনারা অনেকে বলেছেন আমার আত্মীয়, আমি আত্মীয় চেয়েও আমি ওনার কাছে গিয়েছি একজন সন্দ্বীপের মানুষ হিসাবে। এতটুকু বলেছি ওনাকে যে আপনিও সরকারি মাননীয় উপদেষ্টা তথা আপনি সন্দ্বীপের একটা কৃতি সন্তান, আপনার অনেক করণীয় আছে এখানে। আমি আপনাদের কথা শোনার আগে এগুলো আমি অলরেডি নোট করে আমি ওনাকে জোর দাবি করেছি। ওনার সাথে আমি দুইবার বৈঠক করেছি। সন্দ্বীপ আসার দুদিন আগে ওনার সাথে আমি লাস্ট মিটিং করে আমি সন্দ্বীপ এসেছি। আবার উনি আমাকে বলছে যে আপনি তুমি তুমি কিছু বার্তা নিয়ে যাও, যেগুলো তুমি চেয়েছ সেগুলো আমি করেছি, যেটা যথাক্রমে সন্দ্বীপের ঘাট নিয়ে, যেটা আপনারা সবাই জানেন, উন্মুক্ত করে দিয়েছেন। আমাদের এক ভাই এখানে নুরুল সাহেব বলেছেন উন্মুক্ত করেছেন, কিন্তু যে আমাদের প্রবাসীরা যারা এখানে আসেন তাদের যে হয়রানির শিকার হতে হয়, মালামাল নিয়ে ওভার চার্জ করা হয়, আমি ওনাকে এটাও তুলে ধরেছিলাম। এটা কিন্তু আজকে আমি তাদের প্রথম শুনেছি, কিন্তু আমার মাথায় এটা ছিল। ওনাকে আমি বলেছি আপনার ওটা যে ভাড়াটা আপনি নির্ধারণ করে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন, এটা কোনো লাভ হচ্ছে না। সুতরাং আপনাকে স্পেশাল পোস্টের মাধ্যমে এই ধরনের এই ধরনের যারা জুলুম যারা আর না করে, সিন্ডিকেট আপনার মুক্ত করতে হবে। সুতরাং ঘাটের সমস্যা সমাধান হবে। যেন উন্মুক্তর কারণে আমরা সবাই চাইলে আমাদের সামর্থ্য যে আমরা একাধিক একাধিক আমরা স্পিড বোট বের করতে পারি, যখন সেখানে কম্পিটিশন থাকবে, সেটা ছিল ওনার যুক্তি, তাহলে আর সিন্ডিকেট আর এখানে থাকবে না। উপদেষ্টা থেকে শুরু করে আমি চারজন উপদেষ্টার সাথে বসক বলে করেছি, কি নিয়ে? আমার নিজস্ব কোনো ব্যক্তির স্বার্থ নিয়ে নয়, আমি সন্দ্বীপ নিয়ে।